দেখো, জীবনের প্রতিটা সময় অনেক বেশি মূল্যবান। তাই তুমি যদি সময়গুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার কষ্টটা দূর করার চেষ্টা না করো, তাহলে তুমি তোমার জীবনে হতাশা, কষ্ট আর অপমান ছাড়া কিছুই তোমার জীবনের সঙ্গী হবে না। আচ্ছা, তুমি কি এমন কোনো মানুষের গল্প শুনেছ কখনো, যেই মানুষটির জীবনে তোমার থেকে অনেক বেশি খারাপ পরিস্থিতি ছিল, কিন্তু এখন সেই মানুষটি তোমার থেকেও অনেক আনন্দে দিনগুলো উপভোগ করছে? সেই মানুষটি কেন আজ তার জীবনে এতটা সুখী হয়েছে জানো? আর এই পৃথিবীতে যেই মানুষটি এমন চিন্তাভাবনা প্রতিনিয়ত করতে পারে, তার সময়গুলো কখনো বাজে কাজে নষ্ট হতে পারে না। এই জীবনে সুখের চেয়েও কষ্টটা আজ তোমার মনে অনেকটাই বেশি, কিন্তু এই কষ্টটা তোমাকে আজ কি বোঝাতে চাচ্ছে, তুমি কি কখনো সেটা খোঁজার চেষ্টা করেছ? দেখো, জীবনের প্রতিটা সময় অনেক বেশি মূল্যবান। তাই তুমি যদি সময়গুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার কষ্টটা দূর করার চেষ্টা না করো, তাহলে কাল হয়তো তোমার জীবনে এমন কোনো সমস্যা চলে আসবে, তখন তুমি সেই সমস্যাগুলো কিভাবে দূর করবে সেটা নিয়ে যদি আজ না ভাবো, তাহলে এই সমাজও তোমাকে তাদের আসল রূপটা দেখিয়ে দিবে। কারণ এই পৃথিবীতে একটা সুযোগের অপেক্ষায় সবাই থাকে। যাদের সাথে আজ তোমার সামান্য বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, তারাই তোমার খারাপ সময়ে আঘাত করার জন্য প্রস্তুত থাকবে। তাই জীবনে অন্যরা কি করছে, তারা কি ভাবছে, সেটা নিয়ে বেশি চিন্তা ভাবনা না করে তুমি তোমাকে নিয়ে চিন্তা করো। অলসতা তোমাকে জীবনের শুরুতে আনন্দ দিবে, কিন্তু সৃষ্টিকর্তা যদি তোমাকে জীবনের শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখেন, তাহলে তুমি তোমার জীবনে হতাশা, কষ্ট আর অপমান ছাড়া কিছুই তোমার জীবনের সঙ্গী হবে না। ঘুমিয়ে থাকাকে যদি অলসতা ভেবে নাও, তাহলে এই পৃথিবীর সব সফল মানুষগুলো আজ ব্যর্থতার দলে পড়ে থাকতো। তুমি কি কখনো জানার চেষ্টা করেছ অলসতা কোন অভ্যাসগুলোকে বলা হয়ে থাকে? অলসতা সেই অভ্যাসগুলোকেই বলা হয়ে থাকে যেই অভ্যাসগুলো আমাদের জীবনে উপকারের থেকেও আমাদের হতাশার কারণ হয়ে থাকে অনেক বেশি, কিন্তু আমরা সেটা বোঝার চেষ্টা করি না কখনো। কিন্তু যখন জীবনে অনেক বেশি হতাশার কষ্ট চলে আসে, তখন সবার আগে আমরা আমাদের ভাগ্যকে দোষ চাপিয়ে দেই। জীবনের প্রতি হাজারো অভিযোগ দিয়ে আমরা আমাদেরকে সবসময় সান্ত্বনা দিতে থাকি আর বলি, এটাই আমার ভাগ্যের লিখন ছিল। আচ্ছা, তুমি কি এমন কোনো মানুষের গল্প শুনেছ কখনো, যেই মানুষটির জীবনে তোমার থেকে অনেক বেশি খারাপ পরিস্থিতি ছিল, কিন্তু এখন সেই মানুষটি তোমার থেকেও অনেক আনন্দে দিনগুলো উপভোগ করছে? সেই মানুষটি কেন আজ তার জীবনে এতটা সুখী হয়েছে জানো? সেই মানুষটি তার প্রতিটা অভ্যাস আর কাজগুলো নিয়ে প্রতিদিন একটি কথাই চিন্তা ভাবনা করত, আজ সে যা করবে সেটা তার ভবিষ্যতে কতটা সুখে থাকার কারণ হয়ে দাঁড়াবে। আর এই পৃথিবীতে যেই মানুষটি এমন চিন্তাভাবনা প্রতিনিয়ত করতে পারে, তার সময়গুলো কখনো বাজে কাজে নষ্ট হতে পারে না। আর তুমি কি এই কথাটি বিশ্বাস করো, ভাগ্য কখনো কপালে নয়, নিজের কর্মের উপর নির্ভর করে? তুমি মানো আর না মানো, এটাই হলো জীবনের চরম সত্য। আর যেই মানুষগুলো খারাপ পরিস্থিতি থেকে উঠে এসেছে, তারাও এটাই মেনে নিয়েছে। তুমি জীবনে যেই কোনো কিছুই করো না কেন, যদি সেটার উদ্দেশ্য হয়ে থাকে জীবনে ভালো কিছু অর্জন করার, তাহলে তোমার প্রতিটি কর্ম হবে জীবনে ভালো কিছু পাওয়ার উদ্দেশ্যে। বাজে অভ্যাসগুলো তোমাকে আজ সুখী করতে পারলেও কাল তোমার দুঃখের কারণ হবে, এটাই বাস্তব। তাই একটু ভেবে দেখো, আজ তোমার প্রতিটা কাজ বা অভ্যাসগুলো তোমার ভবিষ্যতে কতটা সুখে থাকার কারণ হবে তোমার জন্য, সেটা আজ যদি না ভেবে থাকো, তাহলে তুমিও তাদের মতো একটা সময় জীবন নিয়ে অভিযোগ করবে। ওই মানুষগুলোর মতো যেই মানুষগুলো তাদের সময়টা বাজে জিনিসগুলোতে নষ্ট করে আজ হতাশা আর কষ্ট পেয়ে জীবনকে অভিযোগ করছে।
তাই এখন থেকে জীবনকে নয়, তুমি তোমার বাজে অভ্যাসগুলোকে খুঁজে বের করো আর দেখো সেগুলো তোমার জীবনে কতটা প্রয়োজন। কারণ দায়িত্ব একবার নিজের উপরে চলে আসলে সেটা সারা জীবন বয়ে বেড়াতে হয়। তখন ভালো থাকার চেয়েও ক্ষুধা নিবারণ করার প্রয়োজন অনেক বেশি হয়ে থাকে। আর যেই মানুষগুলোর উপরে একবার এই দায়িত্ব এসে পড়েছে, সেই মানুষগুলোকে নিজের ভালো থাকাটাকে বিসর্জন দিয়ে নিজের পরিবারের ভালো থাকাটাকে গুরুত্ব দিতে হয় বেশি। তাই একাকিত্ব জীবনে নিজের লক্ষ্যটা খুঁজে বের করো। আর তুমি যদি তোমার লক্ষ্যটা খুঁজে বের করতে না পারো, তাহলে এই আধুনিকতার যুগে তুমি বারবার অবহেলিত হবে। কারণ এখন মানুষ মানুষকে নয়, তার সফলতা আর টাকাকে মূল্যায়ন করে বেশি। এখন তুমি কি সেই কাজগুলোই বারবার করতে থাকবে যেই কাজগুলো তোমার জীবনে কোনো উপকারেই আসবে না, নাকি সেই লক্ষ্যটি বেছে নিবে যেই লক্ষ্যটি হয়তো এখন তোমাকে হতাশা আর কষ্ট দিবে, কিন্তু শেষে তোমাকে সুন্দর একটি জীবন উপহার দিবে? অন্যের কাজে সারা জীবন হতাশা আর কষ্ট থাকে, খুশির মুহূর্তগুলো খুব কমই তোমার জীবনে আসবে। আর তোমার লক্ষ্য তোমাকে প্রতিটা মুহূর্ত আনন্দের সাথে উপভোগ করার সুযোগ করে দিবে। তাই এখন তুমি কেমন জীবন উপভোগ করবে সেটা একান্ত তোমার নিজের সিদ্ধান্ত। কারণ 18 থেকে 30 বছর বয়সের ভিতরে প্রতিটা মানুষ সেই কাজগুলোতেই আনন্দ পায় যেগুলো আমাদের জীবনের শেষে কোনো কাজেই আসে না। আর যারা এই 18 থেকে 30 বছর বয়সের ভিতরে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আর নিজের সৃষ্টিকর্তার উপর ভরসা রাখে, জীবনের শেষে তারাই সুখের দেখা খুঁজে পায়। লক্ষ্য সেটা নয় যেটাতে সারা জীবন পরিশ্রম করে যেতে হয়। লক্ষ্য তো সেটাই যেটা জীবনের শুরুতে হয়তো তোমাকে অনেক বেশি যন্ত্রণা, কষ্ট, হতাশা দিবে, হাজারো অপমান সহ্য করার মতো শক্তি দিবে, কিন্তু দিন শেষে সফলতার হাসিটা তোমার মুখেই থাকবে। তাই নিজের উপরে বিশ্বাস রেখে তুমি তোমার লক্ষ্যটা নির্ধারণ করো, জীবনে অনেক বেশি সুখী হতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি তোমার কতটা উপকারে আসলো সেটা কমেন্টে জানিয়ে দিতে পারো, কারণ তোমাদের এই কমেন্টগুলো আমাকে আরও নতুন কোনো ভিডিও বানানোর উৎসাহ দিবে। আর কোন টপিক নিয়ে ভিডিও করলে তোমাদের উপকারে আসবে সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আমি সেই টপিক অনুযায়ী ভিডিও নিয়ে আসব। আর হ্যাঁ, যারা এখনও আমাদের Alone Motivation ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।